হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক নিউ আপডেট, ফেসবুকের নতুন আপডেট 2025 সালে। যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য সুখবর এবং কি দুঃখের খবর দুটোটাই আছে। তো সবাই লাইভে জয়েন হয়ে যান। এর পাশাপাশি আরেকটি নিউজ, গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করব। দীর্ঘ দীর্ঘ 1 বছর 3 মাস পর আমি আমার এই ইউটিউব চ্যানেল, যেটার মধ্যে আজকে আমি লাইভে আসছি, এই চ্যানেলটা আমি 1 বছর 3 মাস পর আমি আবার আমার কাছে ফিরে পেলাম। আলহামদুলিল্লাহ। কিভাবে পেলাম, কি কি করতে হয়েছে, 1 বছর 3 মাস আমি কি কি করেছি এই চ্যানেলটা আমি ফিরিয়ে আনার জন্য, আপনারা হয়তোবা অনেকজনে জানেন, যারা আমাকে চিনেন, যারা আমার ভিডিও দেখেন। আমি কিন্তু this is a originally true video তৈরি করি সব সময়, কোনো ফেক নিউজ আমি করি না। আমি যতটুকু আমার মেধা, যতটুকু আমি জানি, যতটুকু জ্ঞান আমার মধ্যে আছে, ওই জ্ঞানকে আমি ভিত্তি করে আমি আপনাদেরকে ভালো কিছু কন্টেন্ট, যেগুলো দেখলে কিংবা যেগুলোর দ্বারা আপনাদের উপকার হবে, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন কিংবা অনেক কিছুই জানতে পারবেন, ওইসব ধরনের কন্টেন্ট আমি কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে সবসময় আমি আপলোড করে থাকি। কিন্তু 1 বছর 3 মাস পর এই চ্যানেলটা আমি ফিরে পাওয়ার পর আমি কিন্তু অ্যাকচুয়ালি আমি কিন্তু উইক হয়ে গিয়েছি, আমি একটু আলিশান হয়ে গিয়েছি। যেমন আগের মতো আর এই চ্যানেলের মধ্যে কিংবা অন্য অন্য চ্যানেলের মধ্যে আগের মতো আর কন্টেন্ট তৈরি করছি না। Facebook community guideline, YouTube community guideline, YouTube সম্পর্কে, ফেসবুক সম্পর্কে কোনো ধরনের আপডেট, কোনো ধরনের নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করছি না। কারণ 1 বছর 3 মাস কিন্তু এই চ্যানেলটা ছিল না। পরবর্তীতে আমি কিন্তু আরও একটা চ্যানেল খুলছি, ইউটিউব বাবা বাই আসিফ। এটা আপনারা এখন চার্জ দিলে ওইটাও পেয়ে যাবেন। ওইটাও কিন্তু আপনার ডিসেবল, I mean suspend হয়ে গেছিল। ওই যে আপনার নতুন একটা ফল হয়েছে ইউটিউবের মধ্যে, তার জন্য সেটাও কিন্তু আপনার সাসপেন্ড হয়ে গেছে। তো ওইটা কিন্তু আমি হিসাবে 3 মাস পর পেয়েছি, আর এটা পেয়েছি 1 বছর 3 মাস পর।
আলহামদুলিল্লাহ। তো আজকের বিষয় হচ্ছে যে ফেসবুকে নতুন আপডেট নিয়ে এসেছে। আমরা যারা 2023 সালে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বাদে আমরা যারা অ্যাড অন রিলস কিংবা ইন সিস্টেম অ্যাড যেগুলো দিয়ে আমরা আর্নিং করতাম, ফেসবুকে টাকা ইনকাম হতো, সেই অপশানগুলো কিন্তু বর্তমানে 2025 সালে কিন্তু আপনার আগস্ট মাসের মধ্যে কিন্তু সবাই আইডি থেকে এটা কিন্তু হাইড করে ফেলছে, তুলে ফেলছে। এটার বিনিময়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আছে ছবিতে ইনকাম আছে, স্টোরিতে ইনকাম আছে, লেখালেখিতে ইনকাম আছে, ভিডিওতে ইনকাম আছে, রিলসে ইনকাম আছে। পরবর্তীতে আবার ভিডিওকে রিলসের মধ্যে কনভার্ট করে ফেলছে। এখন আপনি ভিডিও দিলে আর ভিডিও দেখা যাবে না, ওটাকে রিলসের মধ্যে নিয়ে গেছে। I mean একটাই, সেটা হচ্ছে রিলস, ঠিক আছে। আগে কিন্তু আমরা দুটিভাবে ভিডিও আপলোড করতে পারতাম কিংবা আমরা দুটিভাবে ইনকাম করতে পারতাম। একটা হচ্ছে যে অ্যাড অন রিলস, আরেকটা হচ্ছে in system ad. In system ad মানে হচ্ছে যে যেগুলো একটু লং ভিডিও 1 মিনিটের উপরে কিংবা আমরা এভাবে ভিডিও তৈরি করি, এগুলো কিন্তু লং এর মধ্যে পড়ে, ঠিক আছে। ওইটা দিয়ে আমরা ইনকাম করতাম। আরেকটা হচ্ছে যে আমরা মোবাইলের এভাবে খাড়া করে যেটা ভিডিও করি, এটা কিন্তু 1 মিনিটের নিচেরগুলো কিন্তু রিলসের মধ্যে পড়তো, তাই না? এখন কিন্তু ফেসবুক দোনোটাকে রিলসের মধ্যে নিয়ে আসছে, লং ভিডিওটা রিলসের মধ্যে কনভার্ট হয়ে গেছে, এটার নাম এখন রিলস উঠে গেছে। ইনকাম কিন্তু একটাই হবে, দুটার আগের মতো হবে না। আর আমরা যারা 2023 সালে আপনার ফেসবুক টিন সার্টিফিকেট কিংবা ব্যাংকের ডকুমেন্ট দিয়ে কিংবা বিভিন্ন যাবতীয় জিনিস দিয়ে আমরা যারা সেট আপ করেছি, এটা কিন্তু খুব সহজ ছিল। যেমন আপনার একটা ফেক আইডি কিংবা ফেসবুকের মধ্যে আপনার প্রোফাইল নেই কিংবা অন্য অন্য আদার্স নাম, আপনি কোনো স্টাইলিশ নাম দিয়েছেন, তাই না? ওইটার মধ্যে কিন্তু আপনি আপনার রিলস কিংবা ad on reels content monetization set up করার সময় আগে কিন্তু আপনার এত কিছু প্রবলেম ছিল না। এখন যেটা আপনাদেরকে I mean face করতে হচ্ছে কিংবা শো করতে হচ্ছে। তো এ নিয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে কি করবেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি টেক টাচ আনলিমিটেড আপডেট এই চ্যানেলটি কিংবা ইউটিউব বাবা বাই আসিফ এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি যদি আপনাদের কাছ থেকে যদি একটু ভালোবাসা পাই, ইনশাল্লাহ আমি আবার আগের মতো এখানে কন্টিনিউ ভিডিও আপলোড করব, দেখি কত দূর যেতে পারি আপনাদের সাপোর্ট পেলে। তো আজকের জন্য সবাই এতটুকু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভে আসছি শুধুমাত্র এটা বলার জন্য। খোদা হাফেজ।